একাদশী তিথি শুরু হবে চব্বিশ চৈত্র চোদ্দোশো একত্রিশ, সাত এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার রাত্রি এগারোটা একচল্লিশ মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে পঁচিশ চৈত্র চোদ্দোশো একত্রিশ, আট এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিটে। কামদা একাদশী ব্রতের উপবাস পঁচিশ চৈত্র চোদ্দোশো একত্রিশ, আট এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার। এই একই দিনে গোস্বামী মতের একাদশী ব্রতের উপবাস। নিম্বার্ক মতে ব্রতের উপবাস করতে হবে ছাব্বিশ চৈত্র চোদ্দোশো একত্রিশ, নয় এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার। একাদশী ব্রতের পালন করতে হবে ছাব্বিশ চৈত্র চোদ্দোশো।